প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে জানাবো স্কুল পরিদর্শনের নতুন নিয়ম চালু হলো, তো সেটা কি, পরিদর্শন কারা কারা করবে এবং কিভাবে করবে, এর এফেক্ট কি হতে চলেছে সেই বিষয়ে। তো আসুন প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখে নিই। 6ই সেপ্টেম্বর 2024-এ Government of West Bengal Directorate of School Education Department Bikash Bhavan থেকে সমস্ত জেলার প্রাথমিক এবং সেকেন্ডারি স্কুলের জেলা পরিদর্শকের কাছে চিঠি এসেছে যে সেপ্টেম্বর মাস থেকেই এম পরিদর্শন অ্যাপের মাধ্যমে সমস্ত স্কুল পরিদর্শন করতে হবে। এই অ্যাপ সমস্ত লেভেলের এডুকেশন অ্যাডমিনিস্ট্রেটর ব্যবহার করবে এম পরিদর্শনের মাধ্যমে। যে ডাটা কালেক্ট হবে সেটা বাংলা শিক্ষা পোর্টালের এম পরিদর্শন ড্যাশবোর্ডে প্রতিফলিত হবে এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সমস্ত লেভেল থেকে সেই তথ্য দেখা যাবে। কেন্দ্র পরিদর্শন এবং মনিটরিং পরিচালিত হবে যেভাবে বা যারা করবে তারা হলো শিক্ষাবন্ধু, এসআই অফিসে যারা আর কি থাকেন, প্রতি সপ্তাহে দুটি করে স্কুল ভিজিট করবেন। Sub inspector primary, upper primary school এবং হাই স্কুল এবং হায়ার সেকেন্ডারি স্কুল প্রতি সপ্তাহে দুটি করে পরিদর্শন করবেন। একাডেমিক সুপারভাইজার sskmsk প্রতি সপ্তাহে দুটি করে পরিদর্শন করবেন। সমিতি এডুকেশন অফিসার এবং ডিস্ট্রিক্ট কোয়ালিটি ম্যানেজার যারা আছেন তারাও প্রতি সপ্তাহে দুটি করে পরিদর্শন করবেন কেন্দ্র। এরপরে অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর পরিদর্শন করবেন মাসে দুটি করে এবং ডিআই মাসে একটা করে কেন্দ্র পরিদর্শন করবেন। এ বিষয়ে ট্রেনিং হবে 13ই সেপ্টেম্বর জেলা লেভেলে এবং সাব ডিস্ট্রিক্ট লেভেলে 20শে সেপ্টেম্বর এই ট্রেনিং কমপ্লিট হয়ে যাবে, যাতে সুষ্ঠুভাবে সমস্ত তথ্য উঠে আসে তার জন্য এর ব্যবস্থা। এই চিঠির কপি ফরওয়ার্ডেড করা হয়েছে প্রজেক্ট ডাইরেক্টরের কাছে, এডিএম এডুকেশনের কাছে, মিশন ডাইরেক্টর PBR SSM এর কাছে, academic supervisor, SEO, district quality ম্যানেজারের কাছে, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার এর কাছে এবং রুবিনা মাইতি এডুকেশন স্পেশালিস্ট ইউনিসেফের কাছে ফরওয়ার্ড করা হয়েছে। অতএব বোঝা যাচ্ছে যে স্কুলগুলি খুব কড়াকড়িভাবেই পরিদর্শিত হবে। সাথীরা, এগুলি কি তাহলে সমস্ত SSK, MSK, primary, upper primary, higher secondary লেভেলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন এবং প্যারা টিচাররা আছেন, তাদের আন্দোলনের ফল হিসাবে কি সরকার এই ব্যবস্থা নিচ্ছেন, নাকি অন্য কোনো কারণ? সে উত্তর ভবিষ্যৎ দেবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকুন, ধন্যবাদ।